কথা যা আজকে করেছে তোমাদেরকে কি বলবো,
এই যে সোনা, পুচকু পুচকু আমার সোনা।
ডাক্তারের চেম্বারে ঢোকার আগে এমন। চলো এবার বেরোনো যাক, ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি কি বলে।
চলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখন সাড়ে আটটা মতো বাজে, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। কথা ওর ঠাম্মির কোলে বসে বসে ঘুমোচ্ছে। চলো তোমাদেরকে কথাকে আগে দেখাই। এই দেখো, কথা ওর ঠাম্মির কোলে বসে ঘুমো ঘুমো করছে। ওই যে ওর ঠাম্মি আর এই যে কথা। দেখো কিভাবে সামনের চুলটা উঠে গেছে, পেছন দিকে সব চুল আছে কিন্তু সামনের চুলটা টাক। তোমরা অনেকেই ভেবেছো কথাকে টাক করা হয়েছে, অনেকেই এরকম কমেন্ট করেছো, কিন্তু আসলে কথাকে টাক করানো হয়নি, ওর সামনের দিকে চুল উঠে গেছে। এই যে ওকে এই পাশ থেকেই দেখাচ্ছি, অনেকে বলে ঘুমন্ত অবস্থায় দেখাতে নেই, তো দেখো কিভাবে ঠাম্মির কোলে ঘুমোচ্ছে।
আবার বিছানায় দিলেই সজাগ,
হ্যাঁ,
বিছানায় দিলেই সজাগ।
আবার বিছানায় দিলেই উঠে যাবে। কিছুক্ষণ আগে পাশ দিয়ে একটা গরু এত জোরে চিৎকার করলো, তাও ওর ঘুম ভাঙলো না। কিন্তু যদি বিছানায় শুয়ে থাকে, সামান্য একটা ফোনের আওয়াজ বা আমাদের চলাফেরার আওয়াজে উঠে যায়, তাহলে ভাবো কি অবস্থা ওর।
কাশির আওয়াজ। কিরে করলি না?
দেখো কিভাবে ওর ঠাম্মির কোলে এইভাবে শুয়ে রয়েছে।
করবি তো করে যা। কি বলছিস?
আর এই দেখো বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছে, রোদ উঠেছে, বেশ সুন্দর পরিবেশ, আকাশের ওয়েদারটাও বেশ ভালো আছে।
হ্যাঁ।
তো চলো তোমাদেরকে কিছু কথা বলা যাক। হ্যালো বন্ধুরা, এই দেখো কথা এখন আমার কোলে ঘুমু ঘুমু করছে। ওর ঠাম্মি একটু কাজের জন্য গেল, তো আমাকে আমার কোলে দিয়ে রেখেছে। আজকে একটু ব্যস্তর মধ্যেই আছি, আসলে আজকে কথার চেক আপ আছে, তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ছেচল্লিশ নম্বরে নাম আছে, বলেছে দুটো থেকে আড়াইটের মধ্যে, সেই জন্য একটু তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া করে আবার ওকে রেডি করিয়ে নিয়ে যেতে হবে। আমরা তো রেডি হয়ে নিতে পারি, কিন্তু ওর রেডি হতেই একটু সময় লাগে। তো আজকে একটু সাবান মেখে ওকে স্নান করানোর ইচ্ছা আছে, একটু সময়ও লাগবে সব কিছু করতে। আর তেল তেল তো প্রতিদিন মাখা হয়, ডাক্তারের কাছে অনেক কিছু বলার আছে যেগুলো আমি লিখে নিয়েছি। আসলে ডাক্তারবাবুর কাছে গেলে না অনেক কিছু ভুলে যাই, সেই জন্য মা বাবা বুদ্ধি দিল কাগজে লিখে নিতে। তোর কি কি প্রবলেম, কি কি সমস্যা হচ্ছে সেই সব কিছুই লিখে নিলাম। অনেকে বলছে যে একটু গুঁড়ো দুধ খাচ্ছে তো জল খাওয়াতে হবে, তো সেটাও ডাক্তারবাবুর কাছে জিজ্ঞেস করবো। যেমন ওর হাত পায়ের তলা ঠান্ডা থাকে, সেগুলোকেও জিজ্ঞেস করতে হবে। আরও অনেক প্রবলেম আছে, ওর সামনের দিকে চুল উঠে গেছে খুশকির জন্য, তো এইরকম নানান প্রবলেম আছে। আজকে কথা ভাবছি একটু ভিডিও করব, তোমরাও একটু দেখতে পারবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা সোনা মা, টাটা বলে দাও। তো ও যখন বড় হবে ও তোমাদেরকে টাটা বলবে, অনেক কিছু বলবে। আমার তো ইচ্ছা যে ও একটু বড় হলে কথা বলা শিখলে ওকে দিয়েই বেশি ভিডিও করব। আসলে সংসারে সব কাজকর্ম থাকে, এখন যেমন একটু রেস্টে আছি, ওর জন্য এখন অনেক কিছুই করা হয় না, মা সব কিছু সামলায়। আস্তে আস্তে তো আমাকেও একটু কাজ করতে হবে, তো তখন আর অত বেশি ভিডিও করতে পারবো না। তো ইচ্ছা আমার কথা মাকে দিয়েই ভিডিও করা। আর ও হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। তোমরা এক দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল, আমার ঠিক নাম মনে নেই, আসলে অনেকেই তো কমেন্ট করে, তোমরা প্লিজ কিছু মনে করো না। এক দিদিভাই এই আমার স্টিলের যে র্যাকগুলো লাগানো হয়েছে আমার জামা কাপড় রাখার জন্য, সেটা দেখতে চাইছিল। চলো তোমাদেরকে দেখাই। আমি কথাকে আমি এক হাতে ধরে রেখেছি, তাই ক্যামেরা এক হাতে করছি, তো একটু ভালোভাবে দেখাতে আমি পারবো না, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। এক দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল এই এই রকম লাগালে কি দরজাটা দেয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে, সেইভাবেই জিনিসটা করা হয়েছে। মাপ নিয়ে গিয়ে স্টিলের রডগুলো কেনা হয়েছে সব কিছুই। আর এই যে প্রথমে এই গোল গোল চাক্কি লাগানো ছিল, ওপরের দুটো লাগানো, কিন্তু এই নিচের দুটো আবার পরে খোলা হয়েছে, না হলে দরজাটা দেয়া যাচ্ছিল না। চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো এখন দরজাটা হাফ খোলা। দেখো আমি দরজাটাকে আটকে দিচ্ছি এই হাত দিয়েই, এই যে পা দিয়ে আমি ঠেলে দিচ্ছি। এই দেখো আওয়াজটা নিশ্চয়ই পেলে, এটা আটকে গেছে। এই যে এই দেখো পুরো আটকে গেছে। আর আমার জিনিসগুলোও সেইভাবেই করা। এই দেখো তোমাদেরকে দেখাই, এটার এইটুকু মাপ নিয়েই করা, যাতে বেশি ধরবে না। এখানে একটা করেই জিনিস রাখা যাবে, একসঙ্গে একটার উপর একটা, মানে দুটো করে জিনিস রাখা যাবে না। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমি সব কিন্তু একটা একটা করে রেখেছি। তো এইখানে এই নাইটিটা পরেছিলাম, তাই এই নাইটিটা এখন নেই। আর একটা তো ধুয়ে দেওয়া হয়েছে। এই যে এখনো নিচের দুটো আমি কিছু রাখতে পারিনি, সেরকম রাখার কিছু নেই, তাই এই যে এইরকম চারটে লাগানো হয়েছে। ওপরের দুটোতে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু নিচের দুটোতে দরজা আটকাতে অসুবিধা হচ্ছে, তাই নিচের দুটোর এই গোল চাক্কিগুলো কাঠের, এই যে ওপরের যে গোল চাক্কি দুটো লাগানো আছে, নিচের দুটোতে লাগানো হয়েছিল, কিন্তু পরে আবার খোলা হয়েছে। তো এই দেখো আমার ঘরটা কিভাবে সাজিয়ে রেখেছি, তোমাদেরকে একটু দেখাই।
এইখানে সব কথার কাঁথা রয়েছে ভাঁজ ভাঁজ করে রাখা। আর এইখানে কথা যত ড্রেস পেয়েছে যেগুলো ওর গায়ে হয় না সব প্লাস্টিকে মুড়িয়ে রেখে দিয়েছি। আর এইখানে বালতি ব্যাগে ওর রেগুলার জামা কাপড় রয়েছে পরার। আর এই যে আমার ড্রেসিং টেবিল, যতটা পেরেছি এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে এই ট্রেতে কথার সব ন্যাকড়া রয়েছে আর কিছু জামা আছে বাড়িতে পরার। এই যে, আর এই বালিশটা আমার, এইখানে আমি দুপুরবেলায় কথার পাশে শুই। আর তোমাদের দাদার বালিশ মশারি সব আলমারির ওপরে তুলে রাখা। এই যে এই সেলফটা দিদিভাই দিয়েছে, দিদিভাইয়ের ছিল, দিদিভাই ইউজ করতো, তো এখন লাগবে না, তাই কথার জিনিসপত্র রাখার জন্যই দিদিভাই দিয়েছে। এই বালতি ব্যাগটাও দিদিভাই কিনে দিয়েছে। আর এই দেখো আমার ঘরটা, যতটা পেরেছি একটু সুন্দর করে গুছিয়ে রেখেছি। থাকো না কেন তুমি, তুমি কি রাগ করেছো?
কই কথা কি করছে? কথা দেখি কি করছে
এই যে ও কোলের মধ্যে এইভাবে বসে আছে, ওকে বিছানায় শোয়ালেই কান্না করবে।
কথা।
তো তোমরা যারা নতুন নতুন মা হচ্ছ তারা বুঝতে পারবে বাচ্চা সামলানো কতটা কষ্টের। এখন আমরা সবাই মিলে বুঝতে পারছি।
হ্যাঁ,
একটুও ঘুমায় না, ওর ঘুম খুব কম, মানে ঘুম খুব কম।
কোলে কোলে তো ঘুমায়, কোলে যতই নড়ুক কোলে ঘুরবে।
মানে সবাই বলে বাচ্চারা যতটা পরিমাণ ঘুমায় ও তার থেকেও ঘুম কম, তাহলে শরীরটা হবে কি করে?
না, রাতের বেলা তো ঘুমায়, রাতের বেলা খুব ভালোই ঘুমায়।
রাতের বেলায় ঘুমায়, কিন্তু সারাদিনেও তো বাচ্চারা খায় আর ঘুমায়। আর ও ও সারাদিন এইরকম কোলের মধ্যে, এই যে চেয়ার, আচ্ছা চেয়ার, নিচে একটা হাত, এই যে উপরে চেয়ারের মতন এইভাবে ওর ঠাম্মি, ওর দাদা, নামি, ওর বাবা সবাই নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়।
সারাদিন একটু কম ঘুমায়, সারাদিনও ঘুরতে ভালোবাসে, চেয়ারের মতন ঘুরতে ভালো। জিভ বার করে আছে,
আবার জিভ বার করছে,
জিভ বার করে আছে, জিভ বার করে আছে কেন শোনা? হ্যাঁ, জিভ বার করে আছে।
হাই কেমন আছো? একটা নতুন গান বেরিয়েছে না, হাই কেমন আছো তুমি কি রাগ করেছো, সেটাই ওকে শোনাচ্ছি।
হ্যাঁ,
হাই কেমন আছো তুমি কি রাগ করেছো, কথা কও না কেন তুমি, তুমি কি রাগ করেছো। দেখো টেকো ম্যান আমাদের, সামনের চুল নেই, পেছনে হচ্ছে চুল আছে।
টেকো চুল উঠে টাকলু হয়ে গেছে।
চলো শোনা না, বাবার কোলে একটু যাও, আমি হচ্ছে খাবার গোছাই।
দাও।
এই যে আমার কথা শোনা দাদা চলে এসেছে, দাদাকে ওপর থেকে দেখছে। দাদা এখন স্কুল থেকে এসেছে।
হ্যাঁ,
এই যে ওপর থেকে বলছে দাদা আমি এখানে।
ওই যে কই, কোন দিকে? ওই তো।
ওই যে ওই যে ওই যে দাদা ঢুকছে। ওই ওই যে বলো দাদা আমি এখানে।
হ্যাঁ দাদা আমি এখানে ওপর থেকে তোমাকে দেখছি।
ওই ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, আর না পুরোপুরি ঘুম না, এটা হচ্ছে ওর কি মা কি বলে ঘাপটি মেরে আছে।
ওই তো ঘুরে ঘুরে কোল ঘুম, ঘাপটি মেরে যাচ্ছে। হ্যাঁ
আমার আমার ভাষায় হচ্ছে ঢং করছে, ঢং মানে ঘুম করার নাটক করছে। এই দেখো এই দেখো ও বলে ঘুমাচ্ছে, এটা হচ্ছে কি। চলো দেখি দাদা আসছে, দাদা আসছে। ওই দেখো দাদা উপরে উঠছে। পরীক্ষা কেমন হয়েছে দাদা? কি পরীক্ষা ছিল আজকে? Moral science. বাহ,
ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ,
পরীক্ষা শেষ কবে?
ও পরীক্ষা জানি না।
পরীক্ষা শেষ মানে দেরি আছে, তুমি ওকে একটু ধরো, আমি ওর রূপের ড্রেস খুলে দিই।
হুম দাও। এই যে ঘর বাড়ি আজকে একটু পরিষ্কার হচ্ছে, মা ওদিকে পরিষ্কার করছে, এখানে ড্রেন পরিষ্কার করানো হচ্ছে। দেখো এখানে সব আমাদের জল জমে, এটা পরিষ্কার করানো হচ্ছে। মা এদিকে বাগান পরিষ্কার করছে। রূপ কোথায়? ওই তুই কি করিস?
আমি কি করি না দেখো,
তুই তো ভুলভাল কাজ করছিস।
এই দেখো
সবাই কাজের কাজ করছে আর তুই ভুলভাল কাজ করছিস।
বাবেল।
তুই বাবেল করছিস জলের ভেতরে?
হ্যাঁ,
বাহ, এ তো পেছনটা খুলে গেছে। পেছন পেছন ঠিক করে নে, পেছনটা তুলে নে। চলো দেখি কথা কি করছে। কথার মা এদিকে কি করছে? কাপড় মেলছ?
এই যে আমি, হ্যাঁ ওর ন্যাকড়া নুকরি কাচলাম।
হ্যাঁ, এই যে ওর ইচ্ছা ওকে সব সময় নিয়ে ঘুরতে হবে, সেই জন্য এই যে কান্নাকাটি করে সিগন্যাল দিচ্ছে। কি হয়েছে সোনা? এই যে আমাকে দেখে আরো কাঁদছে। ঘুরতে হবে? ঘুরবা? না এখন নেবো না, পরে পরে নেবো। বলছি ও তো কান্নাকাটি করছে, ও তো কান্নাকাটি করছে।
হুম, ওটা মেলে নি।
আচ্ছা কই রেডি?
হ্যাঁ আমি মোটামুটি হয়ে গেছে, টিপ করবো।
ও তো কাঁদছে। কথা এইমাত্র ঘুম থেকে উঠলো, এতক্ষণ ঘুমাচ্ছিল তো।
ওর ঘুম থেকে উঠেই কান্না শুরু। হ্যাঁ যে আওয়াজে, কথার আওয়াজে।
কিসের আওয়াজে? কথার আওয়াজে উঠে গেল।
হ্যাঁ
এখন কথা অনেক কিছু বুঝতে পারে, একটু আওয়াজ পেলেই হলো। এই তো সোনা, এবার এবার ডাক্তারের কাছে যাবো।
রেডি? এটাই কি রেডি তো?
হুম,
এই তো এই তো, কি হয়েছে কি হয়েছে শোনা, আর কাঁদতে হবে না, চলো কোলে নি, চলো কোলে নি।
চলো ও সোনা, চলো চলো চলো।
রেডি? ব্যাগ ব্যাগটা দাও,
হ্যাঁ ও সোনা কাঁদে না, সবাই বাজে বলবে, বাজে বলবে, বাজে বলবে মা। এই তো, এই তো,
চলো
এই যে বন্ধুরা কথা রেডি হয়ে গেছে, দেখো কিভাবে কান্না করছে। আমিও রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি কি বলে।
চলো।
বাবা আসছি,
ওই লেখা কাগজটা নাও, পারলে
হুম, কাগজটা নাও,
ওটা ভুলেই গেছি।
থেকে চার পাঁচটা বড়ি খেয়ে নেবে।
অল্প দুটো ভাত মাখিয়ে
না এখন আর বড়ি খাচ্ছি না, বড়ি হয়ে গেলে পরে বড়ি।
খেয়ে নাও রূপ,
এই নাও মা আসছি, এই নাও রূপ টাটা, মা আসছি, বাবা আসছি।
দাও, টাটা রূপ, চলো।
ভাতগুলো তাহলে তুলে নি।
সাবধানে যেও।
আঙুল ফল খেও। হ্যাঁ
এই যে এখন চুপ, হাঁটলেই চুপ, ঘুরতে এত ভালোবাসে, গাড়িতে গেলেও আবার চুপ করে থাকে, ঝাঁকুনি হয়। এই যে বন্ধুরা হাঁটছি এখন, হেঁটে মোড়ের মাথায় যাব, ওখান থেকে টোটো ধরবো।
আর একটুখানি হাফ রাস্তা চলেই এসেছি,
হ্যাঁ দেখো এতক্ষণ কান্নাকাটি করছিল, এবার যেই হাঁটা হয়েছে এখন চুপ।
এখন চুপ। এই যে দেখো গালে হাত দিয়ে কিভাবে ঘুমাচ্ছে, আবার রেগে যাচ্ছে, রোদে দাঁড় করিয়ে রেখেছি।
চলো। হ্যাঁ রোদে দাঁড় করানো হয়েছে, রেগে গেছে। সব লেখাটা নিয়ে এসছো তো?
হ্যাঁ লেখাটা ভুলেই গেছিলাম, বাবা মনে করিয়ে দিল।
পম্পি সব লিখে রেখেছে, ডাক্তারবাবুর কাছে কি কি জিজ্ঞাসা করবে এইগুলো আসলে ওখানে গিয়ে মনে থাকে না।
আসলে ডাক্তারবাবুর কাছে গেলে অনেক কিছুই মনে করে রাখি, যেই ডাক্তারবাবুর রুমে ঢুকি তখন সব ভুলে যাই। তার জন্য এবার বাবা মা বললো যে লিখে নিয়ে যাও, যে কি কি বলবে।
তাহলে ওইগুলো গিয়ে বলো মনে করে করে। ঘুমিয়ে পড়েছে দেখেছে?
টোটোতে আসলো না, গাড়িতে উঠলেও তো তাই।
হুম,
এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, টোটোতে উঠে পড়েছি। আর কথা যা আজকে করেছে তোমাদেরকে কি বলবো, ডাক্তারের চেম্বারে ঢোকার আগে এমন কান্না শুরু করেছে, মানে আমার বেস্ট মিল্ক খেয়েও কান্না কমে না। ডাক্তার তারপরে ডাক্তারবাবুও কান্না কমানোর জন্য ওর আঙুল ঢুকিয়ে দিল, তাও কান্না কমে না। তারপরে তো একটা ওষুধ দিল, ওষুধ খেয়ে কান্না বন্ধ করলো। তো ডাক্তারবাবু বললো সব ইয়ে ভালো, ও চেক আপ করে বললো চার পাঁচ মাস বাদে যেতে। ও মানে ও শারীরিক দিক থেকে সবকিছু ওকে আছে, আর ওর ওয়েটটাও বেড়েছে। আবার কত বললো পাঁচ মাস বাদে, তাই না?
পাঁচ মাস বাদে।
পাঁচ মাস বাদে আবার যেতে বলেছে। সব ভুলে যাবো বলে তোমাদের তো আগেই বললাম, বাবা মা বলেছিল যে কাগজে লিখে নিয়ে যেতে, তো যা যা লিখে নিয়ে গেছি সবই বলতে পেরেছি। আর স্যার কিছু নতুন জিনিস সাজেস্ট করলো, যেমন ওর হচ্ছে জিভে নোংরা তোলার জন্য আমরা পাতলা কাপড় দিয়ে করতাম, তো একটা মলম দিয়েছে ওটা লাগানোর জন্য জিভে। আর হচ্ছে ওর নাকে নোংরা জমলে এয়ারবাড চুবিয়ে পরিষ্কার করতে বলেছে। অনেক নতুন জিনিস জানতে পারলাম যেগুলো আমরা করতাম না, আমরা শুকনো এয়ারবাডই করতাম।
ডান দিকে দাদা, ডান দিকে, হ্যাঁ ডান দিকে ঢুকবেন।
তো এই যে বাড়ি চলেও এসেছি, বাড়ির কাছাকাছি, এখনই বাড়ি ঢুকবো। এই যে আমাদের বাড়ির গলিতে ঢুকছি আমরা। তো ঘরে আবার গিয়ে অনেক কাজ আছে, অনেক জামা কাপড় আছে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যালো বন্ধুরা, এখন আবার অন হলাম। এখন সাতটা মতো বাজে। আমার কথা ঘুমোচ্ছে, ওই দেখো ওর পাশেই বসে রয়েছি এখন। সন্ধ্যাবেলায় চাটা খাওয়া সব হয়ে গেছে। তো তার আগে বাড়ি এসে অনেক কাজও ছিল, সেগুলো করলাম। আজকে একটু শুতে পারিনি, শরীরটা খুব ক্লান্ত লাগছে, তার সাথে খুব মাথাও যন্ত্রণা করছে। তো এখন বসলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। ডাক্তারবাবু কি বলল, তো ডাক্তারবাবু কথাকে দেখে খুবই ভালো বলল। ওর শারীরিক দিক থেকে এমনি কোনো সমস্যা নেই, ওয়েটটাও বেড়েছে। ওয়েট ওর মনে হয় তিনশো পঞ্চাশ গ্রাম মতো ওয়েট বেড়েছে আগের থেকে। তো ডাক্তারবাবু বলল ওর খাওয়ার সমস্যা ছাড়া ওর আর কোনো সমস্যা নেই। তো আপাতত ওর চার পাঁচ চার পাঁচ মাস বাদে যেতে বলেছে, বলেছে পাঁচ কি সাড়ে পাঁচ মাস বাদে আসতে। তো তখন একবার ওয়েটটা কেমন আছে আমি দেখব, এই বলেছে। তো শুনে মনটা একটু হালকা হলো। খুব চিন্তায় ছিলাম কি হবে না হবে, কারণ ডাক্তারবাবু বলেছিলেন যে ইউরিন রিপোর্ট দিয়েছি, ইউরিন টেস্টের রিপোর্ট তো খুবই ভালো, তোমাদেরকে হয়তো বলেছি আমি। তো তোমাদের দাদা ইউরিন টেস্টের রিপোর্ট ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে এসেছিলো, তো রিপোর্ট খুবই ভালো। আর উনি বলেছিলেন এই এরপরে যেদিন আসবেন তখন যদি ওয়েট না বাড়ে তাহলে আরও নানান পরীক্ষা ওকে করতে দেবে, মানে আরও অনেক টেস্ট করতে দেবে, হয়তো থাইরয়েড, আরও বিভিন্ন রকম টেস্ট। তো সেগুলো এখন কিছুই দিল না, আবার চার পাঁচ মাস বাদে যেতে বলেছে। এটা ভেবে একটু নিশ্চিন্ত হলাম। বাড়ি এসে দেখলাম মা সব কিছু গুছিয়ে রেখেছে, তাই আমার এগুলো গোছাতে একটু আর একটু সুবিধা হলো, তাড়াতাড়ি করে আমার ওর ট্রেতে রাখা হয়ে গেল। তোমাদের দাদাও বাড়ি নেই, এখন বসে একটু ফোন ঘাঁটবো, না হলে একটু ঘুমাবো। আসলে তোমাদেরকে তো বললাম শরীরটা ভালো লাগছে না। তো বন্ধুরা তোমাদের দাদা আসুক, তারপরে আবার ভিডিও অন করছি।
কই দেখি, কই কথা কি করছে কথা?
এই যে
ওই যে
ব্যায়াম করছে, ব্যায়াম, হাত পা ছুড়ে এখন ঘুমোবে।
রেডি হয়ে রেডি হয়েছে শোবার জন্য।
হাগিস পরিয়ে দিয়েছে, এবার খেলা করছে। কই দেখি
ও শোনা, পানামা
কথা কি করছো সোনা?
বাবা লাথি মেরে ফেলে দিচ্ছে,
ওই দেখো লাথি মেরে কাঁথাটাকে সরিয়ে দেয়, কাঁথা দেয়।
তাহলে ওর ঠান্ডা লাগবে না?
আগের দিনও দেখলাম কাঁথা দিয়েছে, লাথি মেরে সরিয়ে দিয়েছে।
ওই যে
এই গরম পড়ে গেছে, ওরা আর ভালো লাগে না কাঁথা গায়ে দিতে। একটু কাঁথা গায়ে দিতে হবে তো সোনা, না হলে রাতের বেলা ঠান্ডা লাগবে তো। হ্যাঁ সোনা কই কি হয়েছে কথা, কি হয়েছে সোনা? পুচকু পুচকু আমার সোনা, কি হয়েছে? হ্যাঁ ভয় দেখাচ্ছ?
টিপ তুলে ফেলে দেয়, তারপরে হচ্ছে কাঁথা লাথি মেরে ফেলে দেয়। টিপ কেউ বলবে বিকেল বেলায় ডাক্তার দেখাতে যাওয়ার আগে পরিয়ে নিয়ে গেছে,
টিপও তো সেই কপালে হাত ফাত দিয়ে ঘষে ঘষে
এমন করে এমন করে, তারপরে চোখ মুখ।
টিপ তুলে ফেলে দেয়। মায়ের কথা শুনছে, অবাক হয়ে মায়ের কথা শুনছে। ওই যে রাতের বেলা ওর ব্যায়াম শুরু হয়, রাতের বেলা
কি ব্যায়াম করছো তুমি? এই পায়ের ব্যায়াম করছো তুমি? এই পায়ের ব্যায়াম করছো? হ্যাঁ ব্যায়াম করছো? দুট্টু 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 দুট্টুটা
রাতের বেলা ওর খুব এনার্জি থাকে, রাতের বেলা খেলা শুরু করে দেয়।
হ্যাঁ রাতে করে তো। কাল দেখি দুটো পঞ্চাশে উঠে এরকম করছে, তারপরে তাড়াতাড়ি করে দেখলাম কান্না করছে না, তাড়াতাড়ি করে আমি বাথরুম করে আসি, কান্না শুরু করলে আমি আর বাথরুমে যেতে পারবো না।
ওই যখন ঘুম ভাঙে কিছুক্ষণ ওরকম আড়ামড়া আলিশি ছাড়তে ছাড়তে একটু সময় দেয়।
হ্যাঁ এমন কান্না শুরু করবে মাঝরাতে। তো বন্ধুরা এই যে মশারি টাঙানো হয়নি, মশারি টাঙাবো, অনেক রাত হয়ে গেছে, আবার আমার তিনটের সময় উঠতে হবে,
হ্যাঁ এখন শুয়ে পড়বো। এখন তো সেই সকাল না, তিনটের সময় আমি ঘুমাতে আসি আর তখনও ওঠে।
আবার তিনটের সময় উঠতে হবে।
কোনো কোনো দিন তো অনেক রাত হয়ে যায়।
না কোনো কোনো দিন আড়াইটের সময় উঠে যাই রোজ না, কাল যেমন দুটো পঞ্চাশে উঠেছে,
আড়াইটার সময় আমি যখন আসি দেড়টা দুটোর সময়, আগে দেড়টা দুটোর সময় উঠে পড়তো, এখন তো আমি খুব ধীরে সুস্থে ঢুকি যাতে কোনো আওয়াজ না হয়, কোনো আওয়াজ দরজায় একটু আওয়াজ হলেই উঠে যায়।
কালকে দুটো পঞ্চাশে। তো মশারিটা টাঙিয়ে নি।
হ্যাঁ শেষ করে দাও তাহলে বন্ধুরা,
হ্যাঁ ভিডিওটা আজকের মতো টাটা।
আজকের মতো এইটুকুই। আবার কালকে নেক্সট ভিডিওতে দেখা হবে,
আর অবশ্যই তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও কোথায় কোথায় পৌঁছাচ্ছে।
হ্যাঁ তো টাটা।
টাটা।